আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এব্রাহিম গার্মেন্টস থেকে। মাত্র 150 টাকায় স্কার্ট থাকবে আজকে, 200 টাকায় টপস থাকবে। তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, অনেক বেশি ঘেরের স্কার্ট।
150 প্লাস 200 মোট হলো 350।
আচ্ছা, এটা হচ্ছে আপনার স্কার্ট পাচ্ছেন 150 টাকায় আর টপস পাচ্ছেন 200 টাকায়, টোটাল 350 টাকায় একটা সেট।
200 টাকা, 350।
ওকে, দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালার আছে, আমরা জাস্ট হচ্ছে আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ম্যাচিং করে কাস্টমাইজ করে নেবেন।
যার যেরকম ভালো লাগে ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
আচ্ছা
150 প্লাস 200,
আচ্ছা, স্কার্টগুলো হচ্ছে অনলি 150 টাকা, শার্টগুলো হচ্ছে 200 টাকা।
শার্টগুলো 200 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বাটারফ্লাই ডিজাইন করা আছে।
বাটারফ্লাই শার্ট
এটা হচ্ছে শার্ট, এটাও মানে 150 টাকায় স্কার্ট, 200 টাকা টপস।
200 টাকা শার্ট দিয়ে
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, দেখেন অনেক ঘের, এটাও 150 টাকা।
কেউ পারবে না, দেখেন আপনি, মাত্র 150 টাকা।
আচ্ছা, এটা দেখেন হোয়াইটের ভিতরে আছে, আর এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে, একদম লিলেনের ভিতরে থাকবে, সিল্কের ভিতরে থাকবে। এটা দেখেন ওপেন বাটন শার্ট, শার্টগুলো 200 আর স্কার্টগুলো 150, মানে টোটাল 350-এর একটা সেট।
150, 350,
ওকে, অনলি 150 টাকায় স্কার্ট। অনেকগুলো স্কার্ট দেখাবো আজকে। আচ্ছা ভাই, স্কার্টগুলো আগে দেখাই, তারপর শার্টগুলো দেখাই। এই যে দেখেন আপনার স্কার্টগুলো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, তারপর আপনার হচ্ছে টপসগুলো ম্যাচিং করে নিয়ে নেবেন, তাই তো? আচ্ছা, এটা দেখেন, এটাও খুব সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। অনলি 150 টাকা, মানে এর থেকে সুন্দর কালেকশন আর কিন্তু হয় না, এত কমে এত সুন্দর ড্রেস পাচ্ছেন অনলি 150 টাকায়। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে লাইট কালার, প্রত্যেকটা কালার শেড কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা বেশি নাইস, এটাও পেয়ে যাচ্ছেন 150 টাকায়।
মাত্র 150 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
কেউ চাইলে কিন্তু আবার এক পিসও নিতে পারবে, চাইলে না।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও 150। আজকে একদম কাড়াকাড়ি অফার চলতেছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, কেউ চাইলে এক পিসও নিতে পারবে আমাদের কাছ থেকে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এক পিসও দিব না আমার 150 টাকা মাত্র,
এক পিসও মানে 150 টাকার প্রোডাক্ট এক পিস দিবেন।
এক পিসও দিব আমরা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা কালার, 150, মাত্র 150 টাকা। মানে এই রেটে এত সুন্দর স্কার্ট কেউ দিবে না, অনলি 150। এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা কালার শেড, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু মাশাআল্লাহ সুন্দর। অনলি 150 টাকা। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, এক পিসও পাইকারি, একদম ধামাকা অফার। ওকে, এটা দেখেন, এটাও 150, এটাও 150।
আচ্ছা শর্টস, এটা দেখেন পেস্তা গ্রিন, এটা হচ্ছে একদম ডিপ মিষ্টি কালার, 150। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমরা আগে স্কার্টগুলো দেখাচ্ছি, আপনারা চাইলে ভাইয়ার কিন্তু অনেকগুলো টপসের ভিডিও আছে, আপনারা ম্যাচিং করে নিয়ে নিতে পারেন। ওয়াও, এই কালারটা তো মাথা নষ্ট, এটাও 150 টাকা। আজকে 150-এর অনেকগুলো কালার ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন। আচ্ছা, অনলি 150 টাকা। এই যেটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার শেড আছে, দুইটা কালার কম্বিনেশন, প্রাইস অনলি 150। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও 150 টাকা। এগুলো কিন্তু অনেক বেশি ঘের হবে, অনলি 150। এই যে এটা তিনটা কালার শেডে আছে। আচ্ছা, এখন শার্টগুলো দেখাচ্ছি, আপনারা স্কার্টের সাথে ম্যাচিং করে পছন্দ করে প্রিন্টগুলো নিতে পারেন।
দেখিয়ে দিই।
এগুলো 200 করে।
আর শার্টগুলো 200 করে।
আচ্ছা, এগুলো অনলি 200 টাকায় পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, মাত্র 200 টাকা। একদম হচ্ছে আজকে লুটপাট অফার। ওকে, এটা দেখেন, এটা বাটারফ্লাই সেই ডিজাইনটা, এটা কিন্তু একদম ভাইরাল একটা প্রিন্ট, মানে এই প্রিন্টটা এত বেশি ফেমাস। এই যে এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা মিষ্টি কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার, এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে লাস্ট ওয়ান।
এটা ছিল লাস্ট ওয়ান কালার, মাত্র 200।
অনলি 200 টাকা, বডি হবে 38 থেকে 42। আর এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন এভরিএম গার্মেন্টস। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।